এক নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে ভালোবাসেন, বুঝবেন কেমনে? মানুষ যখন আপনাকে ভালোবাসবে আপনি বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসতেছে। দুই নাম্বার, কোরআন তেলাওয়াত যে যত বেশি করবে আপনি বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসছে বিধায় কোরআন আপনি পড়তে পারছেন। তিন নম্বরে যে যত বেশি সুন্নাহ মানবে আপনি বুঝে নেবেন এই সুন্নাহ যে কেউ মানতে পারে না। সুন্নাহ যে যত বেশি ফলো করবে আপনি বুঝবেন যিনি আপনাকে ভালোবেসে ফেলেছেন তিনি কে। এই জন্য আমরা সব কাজে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করতেন এটা আগে একটু চিন্তা করি, এরপরে কাজটা করি। প্রতিদিন অন্তত একটা দুইটা সুন্নাহ শেখার চেষ্টা করি। আমরা অনেক সময় চা খাওয়ার সময় কোন হাতে খাই? বাম হাতে। এবং এটাকে ফ্যাশন মনে করি, মনে করি এটা আমার ফ্যাশন, আমি বিশাল একজন ব্যক্তি, আমি বাম হাতে না খাইলে খাবে কে? সবাই তো বাম হাতে খেতে পারবে না, যেহেতু আমার বাম হাতে খাইতে হবে, খাওয়ার সময় খেয়াল করবেন এটা আমার রসুলের সুন্নাহ মোতাবেক খাওয়া হয় নাই, এটা এমন একটা খাওয়া হয়েছে যেটা ইহুদিদের স্টাইলে খাওয়া হলো, খ্রিস্টানদের স্টাইলে খাওয়া হলো। এই জন্য বাম হাতে না ডান হাতে। পানি যখন আমরা খাবো দাঁড়িয়ে না বসে, যে কোনো খাবার আমাদের সমাজের ভিতরে এখন তো নিয়ম হয়ে গেছে, মানুষ হাঁটতেছে আর খাচ্ছে, হাঁটতেছে আর খাচ্ছে। এক জায়গায় বসে আপনি খাবারটা খান, বসে খাবার খান। খাবার খাওয়ার শুরুতে শুধু বিসমিল্লাহ বলেন, কি বলবেন? খাবার খাওয়ার পরে যাদের মুখস্থ স্মরণ শক্তি ভালো অথবা যারা ইউটিউবে ফলো করেন, এই আলোচনাগুলো যেহেতু মিডিয়াতে যায়, যদি আপনাদের সুযোগ হয় অথবা আপনার গুগলে সার্চ করলেও পাবেন। খাবারের পরে আপনারা ছোট্ট একটা দোয়া পড়তে পারেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। দোয়াটা যদি একটু বড় হয়ে গেছে, আপনার কাছে কঠিন মনে হচ্ছে, বাংলায়ও বলতে পারেন, আল্লাহ তো সব দিতে পারেন। কি অর্থ তার? আয় আল্লাহ, আপনি আমারে তৌফিক দিছেন, প্রশংসা তো কেবল আপনার, আমি আমার ক্ষমতার বলে খেতে পারি নাই, টাকা আছে বলেই কিনে এনেছি বলেই রান্না করেছি বলেই আমি খেতে পারি নাই, আল্লাহ আপনি আমারে খাইয়েছেন। আল্লাহ এত খুশি হয়ে যায়, ফেরেশতাদেরকে ডেকে বলে, এত কষ্ট করে রান্না বান্না করে কষ্ট করে সে খেলো, খাওয়ার পরে বলছে আমি আল্লাহ খাওয়াইছি, যাও তোমরা সাক্ষী থাকো, আমি আমার গোলামরে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ছোট্ট এই দোয়াটা পড়েও নিজেদের গুনাহগুলো আমরা মাফ করিয়ে নিতে পারি, শুধু সুন্নাহ মানলে। জীবনে শুধু সুন্নাহ মানে আপনার জীবন সুন্দর হয়ে যাবে। আজকের মেডিকেল সায়েন্স বলছে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া, অথচ নবীজি বলে গেছেন সাড়ে চোদ্দ শত বছর আগে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক যে নিয়ম মেনে খেতেন, এই খাওয়া এখন সায়েন্টিফিক ভাবে প্রমাণিত। একবার এক খানা আসি বিধায় পেট পুরে আপনি অনেক বেশি খাবেন, সে সুযোগ ইসলামে নাই। নবীজি বলছেন, ইন্না আকসারান নাসি শাবআন ফিদ দুনিয়া আকসারুহুম জাওআন ফি ইয়াউমিল আখিরা। দুনিয়ার জীবনে যারা সবচেয়ে বেশি খায়, আখিরাতে তারা সবচেয়ে বেশি অভুক্ত থাকবে। এজন্য দুনিয়ার জীবনে খুব বেশি খাওয়ার সুযোগ নেই, আর বেশি আপনি খাইতে পারবেনও না। বেশি খাচ্ছেন, কিছুদিন পরেই ব্রেক করতে হবে। এজন্য দুনিয়ার জীবনে সুন্নাহ মেনে, আজকে মেডিকেল সায়েন্স অবাক যে নবীজি তালবিনা খেতেন, গম দিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গমের সাথে একটুখানি বাদাম মিশ্রিত করে এরপরে এটাকে পিষে সেটার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু দুধ দিয়ে, সেটার ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু আগুনের ভিতরে নাড়াচাড়া দিয়ে দুধ, গম, খেজুর, বাদাম এটা দিয়ে মিশ্রণ তৈরি করে নবীজি খেতেন। পছন্দের খাদ্য তালিকার মধ্যে তালবিনা ছিল অন্যতম। বর্তমান অনেক মানুষ, আধুনিক অনেক মানুষ চিকিৎসা বিজ্ঞান এই খানার প্রশংসা করে যে এই খানা ডায়াবেটিস হলেও এই খানা আপনি খেতে পারবেন। এটার যে মিষ্টি, খেজুরটা সামান্য হওয়াতে তেমন কোনো মিষ্টি হয় না। এটা আপনার দুশ্চিন্তা, পেরেশানি, হীনমন্যতা অনেকাংশে কমিয়ে তুলবে। নবীজি এই খানাটা খেতেন তালবিনা। সারিদ নামে একটা খানা খেতেন নবীজি। এটা বাংলাদেশে খাবার খাওয়ার তো আমাদের সুযোগ হয় না। আমি যখন আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়তাম, দুই ঈদের সময় এই সারিদ নামক খানাটা দিত। আমি একটু বেশি করে নিয়ে আসতাম, ফ্রিজে রেখে দিতাম, অল্প অল্প করে আমি খেতাম আর মনে করতাম যে আমার রসুল এই খানাটা খেতেন। এবং যখনই খেতাম আমার ভিতরে ফিল হতো আমার নবীর একটা সুন্নতি খানা, এই খানাটা আমি খেতে পারতেছি। এজন্য খানা খাওয়ার সময় যদি একটা লোকমা পড়ে যায়, এই লোকমাটা নষ্ট করেন না। অথচ আজকের আপনি আরব দেশের দিকে তাকান, বিশাল আস্ত একটা উট নিয়ে বসছে, বসার পরে সেখান থেকে অল্প একটু খেলো, বাকিটা ফেলে দিল। অথচ এই ক্ষুধার যন্ত্রণায় কত কষ্ট সাহাবায়ে কেরাম করেছে। এই জন্য বেশি খাওয়ার কোন সুযোগ নেই, সুন্নাহ মেনে খেতে হবে। তিন নম্বরের পর চার নম্বরে আল ইবতিলা। যখনই আপনাকে আল্লাহ ভালোবাসবে, আল্লাহ পরীক্ষার ভিতরে মাঝে মাঝে রাখবে। আল্লাহর কাছে আমরা দুর্বল ইমান নিয়ে বলি, আল্লাহ পরীক্ষা নিলে তো টিকতে পারবো না। বিনা পরীক্ষায় আল্লাহ আপনি আমাদেরকে পাশ করায় আল্লাহ জান্নাতের মালিক বানায় দিয়ে পড়েন আমিন। পরীক্ষা যে কত কঠিন, আমাদের স্বাভাবিক বাংলাদেশি দেখবে, শুধু বাংলাদেশে না, সারা ওয়ার্ল্ডের নিয়ম তো একই। যেই বছর পরীক্ষার প্রশ্নটা খুব বেশি হার্ড হয়, তো যারা খাতা দেখবে, পরীক্ষক যারা, ওনাদেরকে বলা হয় যে প্রশ্নটা খুব কঠিন হয়ে গেছে, একটু খাতাটা সহজ করে দেখেন, তাহলে ছেলেপেলে পাশ করতে পারবে না। আর যেই বছর দেখবেন প্রশ্নটা একেবারে সোজা হয়, পরীক্ষকদেরকে বলে দেওয়া হয় যে এবার প্রশ্ন একেবারে সহজ হয়েছে, কাজেই খাতাটা একটু হার্ড করে দেখেন। এজন্য যার জীবনের পরীক্ষা যত বেশি, আপনি এটা বুঝবেন যিনি আপনাকে অবশ্যই কবুল করে সহজ করে দিবেন তিনি কে? মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়া। আল্লাহর কোন গোলাম বিপদে যখন পড়ে যাবে, মুসিবতে যখন পড়ে যাবে, একটা কাঁটাও যদি শরীরের মধ্যে বিঁধে যায়, লোকটা উহ করে চিৎকার মেরে যখন উহ শব্দটা উচ্চারণ করে, আমার মালিকের কাছে এমন টান লেগে যায়, একদিকে বান্দা উহ শব্দটা উচ্চারণ করে, অন্যদিকে যিনি গুনাহ মাফ করে তার দরজা বুলন্দ বানায় দেন তিনি কে? জীবনে যত পরীক্ষায় পড়বেন, পরীক্ষার মধ্যে পড়ে সবর করবেন, সবর। গুগলের একটা রেজাল্ট দেখে আমি অবাক হয়ে গেছি, উনসত্তর পার্সেন্ট মানুষ কোরআনুল কারীমের বিভিন্ন বিষয় সার্চ দিতে গিয়ে শুধু সবর নিয়ে সার্চ দিয়েছেন উনসত্তর পার্সেন্ট মানুষ। ইসলাম জানতে গিয়ে সবর নিয়ে সার্চ দিয়েছেন উনসত্তর পার্সেন্ট লোক। এটা গুগলের একটা জরিপ। তা আপনি একটু চিন্তা করেন কি পরিমাণ মানুষ আমরা দুঃখ, দুর্দশা, হতাশা, পেরেশানি এগুলোর ভিতরে আমরা আছি। এই হতাশা পেরেশানির ভিতরে পড়ে আপনি যদি সবর করতে পারেন, এই সবর আপনাকে প্রমাণ করে দিবে আল্লাহ পাক আপনাকে ভালোবাসে। আল্লাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। পাঁচ নম্বরে যারা যারা আজকে আমরা শুনলাম এই পাঁচ পর্যন্ত, পঞ্চম নম্বরে আল্লাহ আপনাকে ভালোবাসেন, এটা বুঝবেন কেমনে? এটা বোঝার সহজ আলামত হচ্ছে ওই লোকটা দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আগ মুহূর্তে ভালো কোনো কাজ করবে, ওই কাজের ভিতরে আল্লাহ তাকে কবুল করে নেবে। সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে দেখবেন জীবনের বিভিন্ন সময় বিভিন্ন কাজে কর্মে কাটাই দিচ্ছে, কিন্তু তার শেষ বিদায়টা হয়েছে নামাজের সিজদার ভিতরে। কি সৌভাগ্য, কত বড় পরম সৌভাগ্য, সিজদার ভিতরে আল্লাহ কবুল করে নিচ্ছে। এমন কিছু মানুষ আছে হয়তো হজে গেছে, মদিনায় যাওয়ার পরে আল্লাহ কবুল করে নিছে, আরাফায় কবুল করে নিছে, মুজদালিফায় কবুল করে নিছে, মিনায় কবুল করে নিছে। এমন কিছু মানুষ আছে কালেমা পড়তে পড়তে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছে। যখনই আলামতগুলো দেখবেন আপনি বুঝে নেবেন, আইওয়াফিকাহু বিআমালিন সালিহিন ক্বাবলা মাউতিহি, মৌতের পূর্বে ভালো কাজ করতে করতে যখন মালিক কবুল করে নিবে, বুঝে নিবেন যিনি ভালোবেসে ফেলেছেন তিনি কে। এই পাঁচটি আলামত সারা জীবন লাগিয়ে অর্জন করার চেষ্টা করেন, আল্লাহর কাছে প্রত্যাশা করেন আল্লাহ যেন এই পাঁচটা বিষয় আমাদের ভিতরে দিয়ে দেয়, ভালো কাজের সাথে লেগে থাকার তৌফিক দান করেন, বেশি বেশি ভালো কাজ করতে পারি, নিজের ভালো কাজের উপরে দেখি। এই হালতে যদি আল্লাহ তাআলা আপনাকে আমাকে মৌত দেয়, আপনি বুঝে নিবেন আল্লাহ আমারে বড় পছন্দ করে নিয়েছে। যে পাঁচটি বিষয় বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর গোলাম হিসেবে আমাকে, আমার সম্মানিত মুসল্লিয়ানি কালাম যারা আজকে বসছেন শুনছেন, সকলকে আল্লাহ তাআলা মানার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন।